দয়াল নবীজির পসিনা মুবারক মেশকের চাইতে আরো সুঘ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি মোহাব্বত নিয়ে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। পাখিয়া শুনে যা মোর মনের বাসনা, পাখিয়া শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে, আমার মনের যতই কল্পনা। পাখিয়া শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা, শুনে যা মোর মনের জ্বালা। ও আকাশের পাখি, রসুলকে মোর বলবে গিয়ে মনের যত আবেগে, কে করিবে আবেগে পূর্ণ, কে পড়িবে আবেগে পূর্ণ, রসুল বিনা জগতে। শুনে যা মোর মনের বাসনা পাখিয়া, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের রাজি ও পুবালের হাওয়া, শুনে যা মোর মনের রাজি ও পুবালের হাওয়া। একে একে বলবি গিয়ে আমার মনে যত চাওয়া, মনে রাজি মনে রইল, মনে রাজি মনে রইল, পূরণ হলো না। শুনে যা মোর মনের বাসনা পাখিয়া, শুনে যা মোর মনের বাসনা। নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি, নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি। বলবি গিয়ে রাসূলকে মোর মনের পেরেশানি, বলবি গিয়ে রাসূলকে মোর মনের পেরেশানি। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, কেউ তো শোনে না পাখিয়া, শুনে যা মোর মনের বাসনা পাখি আয়া, শুনে যা মোর মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি আলা মহাব্বতে পড়েন। ওয়া আলা আলিহি মাওলানা। দয়াল নবীজির এশকের আগুন লাইগাছে যায় কলিজায়, পান বলিয়া জানাই সালাম ওই নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা। এটা আলামিন
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাউন্ড দাস না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধু নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না। বলে নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না। আমার নবীর দরুদ ভুইল না, বলেন নবীর দরুদ ভুইল না, আমার নবী তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দমে খাওয়াইয়া, হেকমতে গন দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আই অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন সবাই আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর, হুমনা সুরাজ তো ফারন যাইতো না, একটু জোরে তাকবীরটা দেওয়া লাগবো, কারণ অল্প কিছুদিন হয় আমি মদিনা থেকে আসছি। আমি আপনার লেগে দোয়া করে আইছি, আল্লাহ নবীর কাছে কইছি, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের ওয়াজে গেলে কত মানুষে লইয়া ওয়াজ করি, এরা তো মক্কা মদিনায় তো মন চায়। আল্লাহ গো, আপনি এদেরকে মক্কা মদিনায় নেন। আপনারা কোন ওই মজার জায়গা মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় সোজা করেন হাতটা একটু জোরে। জিন্দা জোরে বলে মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে জোরে জোরে বলেন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমার এই দুলালপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমরা সবার তো জীবনে গুনার অভাব নাই, কথা কন্যা গুনাহ আছে না নাই? আমার পর্দার অন্তরালের আমার আম্মু গো, ও পর্দার অন্তরালের আমার মা, জীবনে অনেক গুনাহ করলাম, আমরা গুনার খবর মা জানে না, বাপ জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, জানে একজন ঘুরে কন্যা, তিনি কে? এ মুমিন মুসলমানের দলেরা, আল্লাহ যেহেতু জীবনের গুনার খবর জানে, আসেন ওই আল্লাহরে খুশি করার জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন, যেন আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ কইরা দেয়। কষ্ট হবে বাবারা? না রে মুসলমান, কষ্ট হওয়ার কথা না, কারণ আল্লাহ তাআলার জিকির করলে মুমিন বান্দার রূহ তাজা হয়। দেখবেন কোন গাছ যদি কোনো মানুষ রোপণ করে, গাছের গোড়ার মধ্যে পানি না দিলে গাছটা মইরা জাগা, কিন্তু মুসলমান মুমিন বান্দা যখন আল্লাহর জিকির করে, গাছের গোড়ায় পানি দিলে যেমন ভাবে গাছটা তাজা হয়, মুমিন বান্দা জিকির করলে মুমিনের কলবটা তেমন তাজা হয়। এ পর্দার অন্তরালের মাগো, ঘরে রান্না বান্না করো, ঘরের কর্মকাণ্ড করো, যে কোনো কাজ না করো না কেন, সকল অবস্থার মধ্যে তুমি আল্লাহ তাআলার জিকিরের মধ্যে থাকবা, ফিকিরের মধ্যে থাকবা। ওই জিকিরে ফিকিরে থাকতে পারলে আল্লাহ তাআলা তোমার মন পরিবর্তন করব, আয়াতে বরকত দিব, রিজিকে বরকত দিব, আয়ু রুজিতে বরকত দিব।
রোগ বালা মুসিবত আমার আল্লাহ তাআলা মাফ করে দিব। এজন্য সবার কাছে আমার আবদার, আল্লাহ তাআলার জিকির আজকারটা একটু বেশি করে করবেন, কথা কম করার দরকার আছে না নাই? বলে হুজুর দরকার তো আছে, কথা সত্য, কিন্তু আমার তো কলবটা মইরা গেছে, আমি কেমনে আমার আল্লাহ তাআলার জিকির করতাম? জিকির করলে তো আমার ভালো লাগে না, দুনিয়ার ব্যস্ততার মধ্যে আমি পইরা থাকি। ও হুজুর গো, আমার বলেন না আমি কেমনে আমার কলবটা জিন্দা করতাম? কলব জিন্দা করার জন্য আপনার অন্য কিছু করা লাগবে না, আপনি এমন একটা কাজ করবেন, এই কাজটা হলো আল্লাহ তাআলার জিকিরে মশগুল হওয়া। যখন চোখটা বন্ধ কইরা কলবটার মধ্যে একটা ঝাড়া দিয়ে আল্লাহর জিকিরের একটা পয়গাম অন্তরে লাগাইবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এই জন্য বাবা চক্ষুটা বন্ধ কইরা আসেন আমরা একটা জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা। আল্লাহ আল্লাহ দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা। আল্লাহ আল্লাহ পাপি তাপি তরাইতে গো ও নবী সাজদায় থাকবেন পরি গো নবী, দয়াল নবী তুমি কোন মারহাবা। আল্লাহ আল্লাহ কাউসারে গো মানে গো নবী, কাউসার রফি লাইবা গো নবী, কাউসার রফি লাইবা পাপি উম্মত উদ্ধারিতে গো ও নবী সাজদাতে পড়ে গো নবী, দয়াল নবী তুমি গো মারহাবা। আল্লাহ জবান না খুইলা আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার টানে সাঙাইও গো খাজা বাবা ডাক দিলে শেখর প্রাণে সাঙাইও গো ও প্রাণের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো গো মারহাবা। আল্লাহ আল্লাহ চন্দ্র রাইতে আইসো গো মুর্শিদ চন্দ্র ও মা তোমার গলায় দেব আমরা প্রেমের একটা আঙার মামা। আল্লাহ আল্লাহ তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই খো গো কাজা, আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই খো গো ও প্রাণের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো গো মামা। আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ আল্লাহ স্মরণ নাই। আল্লাহ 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 আমার বিয়া যাত্রী আমি চারজনার দেখে আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। আল্লাহ আল্লাহ ওই কবরে নূরের নবী আঙাই বগরে মারহাবা। আল্লাহ জবান খুলে ওই কবরে নূরের নবী আঙাই বগরে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাদা আইয়ো রে মারহাবা। আল্লাহ আল্লাহ আঙ্গাম পাতায় জাঙ্গাম পাতায় কত পানি জলে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা। আল্লাহ আল্লাহ আঙ্গাম পাতায় জাঙ্গাম পাতায় কত পানি জলে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা। আল্লাহ আল্লাহ আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাদা আইয়ো রে মারহাবা। আল্লাহ আল্লাহ আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব দয়াল মুর্শিদ, তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ আল্লাহ রাঙ্গা চরণ মুইসা দিব, আরে কাউরে না সইতে দিব। রাঙ্গা চরণ মুইসা দিব, আর কাউরে না সইতে দিব দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। আল্লাহ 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 নয়নে নয়নে রাখি আমার মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই খাজার আস্তানার মধ্যে যারা যারা উপস্থিত হইলেন, আমি আর ডাইনে বামে যাচ্ছি না, আমি ধারাবাহিকভাবে আলোচনার মধ্যে চলে যাচ্ছি। যদি কষ্ট হয় মনে কষ্ট নিবেন না, সন্তানের মতো মনে করে, ভাইয়ের মতো মনে করে, পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো, সন্তানের মতো মনে কইরা বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। আমরা যারা এই মাহফিলে বসলাম, আমাদের সবার একটা পরিচয় আছে, আমরা মুসলমান। কথা কোন ঠিক কিনা? এই মুসলমান যে আমরা, এই কথাটা অস্বীকার করার মতো কোনো ক্ষমতা কারণ নাই। আর কেউ যদি অস্বীকার করে সেই ব্যক্তির ঈমান থাকবে না। আমরা মানব জাতি, মুসলমান জাতি রে, এই মুসলমান জাতিরা আমরা ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে আমার আল্লাহ তাআলা দয়া কইরা মায়া কইরা আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া পাঠাইছে। ওই দুনিয়ার মানুষ দুনিয়াতে যখন জন্মগ্রহণ করে, মায়ের গর্ভের মধ্যে 10 মাস 10 দিন থাইকা দুনিয়ার জমিনে যেমন আসে, হায়াতে জিন্দিগিটারে কাটাইতে কাটাইতে দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যায়। ইসলাম ধর্মের মানুষগুলারে সুন্দরভাবে কাফন দাফন করায়া, গোসল করায়া সুন্দর করে বিদায় করে। কথা কোন? হ্যাঁ, সুন্দর কাফনের কাপড় পরায় না, সুন্দর করে গোসল দেয় না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ জগতের মানুষের দলেরা, আমি আমার নবীরে জিজ্ঞাসি, নবী গো আপনি বলেন না, দুনিয়ার জমিনের মানুষ যখন মারা যায়, ওই মানুষ মারা যাওয়ার পরে একটা মানুষের সবচাইতে কষ্ট কোন জিনিসটা? এ মুসলমান, হে নবীর উম্মতের দলেরা, একটা মানুষকে দুনিয়ার জমিনের মধ্যে যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করা থেকে কবরে রাখার আগ পর্যন্ত সবচাইতে বেশি কষ্টের কোন সময়টা?
না। আমরা কিন্তু জানেন আমার সেট বুক বেশি এটা গরম। আপনারা কি কষ্ট হইতাছে? অসুবিধা হইতাছে? কালকে বাঘে গেছেন, কেটা কেটা একটু হাত তোলেন। সবাই আসলে আপনার কালকে ওয়াজ করে গেছি না সুন্দর? হ্যাঁ, সুন্দর ওয়াজ করছি। নামার পরে হাদিয়া কম দিছে, ঠিক না? আমার লগে যে আমি এনে গতবারও আমার এ দাওয়ানের কথা কইছি, আমি রাখছি না। এর আগের বারও কইছি, আমি রাখছি না। এবার আমার এই শ্যামল ভাইয়ের মাধ্যমে কোয়ানে আমি রাখছি, কিন্তু কাম হইছে না জায়গা মতো, ঠিক না? যাক, তবে আমি আমার মতো করে মজাই আমি ওয়াজ করি। আমি জানি হোমনা এলাকা সহ বাঞ্ছারামপুর, মুরাদনগর, নবীনগরের পশ্চিম, তিতাস, এই সাইডটাতে যথেষ্ট পরিমাণ মানুষ আমার মায়া করে, মোহাব্বত করে। আমি আপনাদের কাছে আসি। আজকে যদি আমি মইরা যাই, এরপর থেকে কি শামীম রেজা আইব না আরেকজন আইব? আমরা কথা কোন, আরেকজন আসবে না? না কোনো কবর থেকে উঠাই আনবেন আমারে? সুযোগ আছে? এবার আসেন আমার বাবারাম, এই মরণ কথাটা যেমন সত্য, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, মানুষের মরণ থেকে মানুষের কবরে দেওয়া পর্যন্ত সবচাইতে কষ্টের সময় কোনটা? নবী কয় দুইটা সময় বড় কষ্টের। মায়েশা ডাক দিয়া কয়, নবী গো, কোন দুইটা সময়? বলে এক নাম্বার কষ্টের সময়টা হলো যখন মানুষের দেহটাইকা রুহুটা আলাদা করা হয়, আজরাইল যখন থাবাটা দিয়ে রুহুটা টান দিয়ে নিয়ে যায়, তখন সবচাইতে বেশি কষ্ট হয়। ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী গো, কেমন কষ্ট আপনি বলেন না গো। নবী আমার ডাক দিয়া কয়, এই কষ্টের কথা আমার জিগাইও না, আমার আগে যেই পয়গাম্বর হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে জিজ্ঞাসা করো, ইদ্রিস নবী তোমাদেরকে আজরাইল রূহ কবজ করার কষ্টের কথা বলবো। ইদ্রিস নবীরে আমার আল্লাহ ঘোষণা দিছে, এ পয়গাম্বর, এ নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, মরণের প্রস্তুতি গ্রহণ করবা, কারণ তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মরতে পারলে ভালো লাভ আছে। ইদ্রিস নবী কয়, আল্লাহ, আমি নবী তো মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমার বন্ধু ইদ্রিস যেহেতু বলছে মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে চায়, যাও না রে আজরাইল ফেরেশতা লইয়া আমার বন্ধুর কাছে তুমি যাও। এবার ইদ্রিস পয়গাম্বরের কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিব্রাইল কয়, নবী গো, আপনি বলে বলছেন মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে, কারণ মরণটা যে কষ্ট, কেমন কষ্ট, ইদ্রিস নবী যদি এর আগে একবার স্বাদ নেয় তাইলে মানুষের কাছে বলতে পারবো, এ আমার উম্মতেরা মরার সময় এমন এমন কষ্ট, যদি এই কষ্টটা সহ্য করতে পারো তাইলে তুমি মরার আগে দুনিয়াতে বাজে কাজ করো, অসুবিধা নাই। আর যদি সহ্য করতে না পারো, বাজে কাজগুলা ছাড়ো, তাইলে তুমি মরার সময় আরামে মরতে পারবা। হযরত ইদ্রিস পয়গাম্বর ডাক দিয়া কয়, ও জিবরাইল, ঠিক আছে গো, আমি মরার আগে একবার মরতে চাই, আল্লাহ যেহেতু আমার ডাকটা কবুল করছে, আসেন না গো, আমার রুহুটা কবজ করেন। এবার আজরাইল ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আসছে। ইদ্রিস নবী কয়, কেমনে বসবো? বলে, বইসেন না, আপনি একটু লম্বা হইয়া শুইয়া যান। ইদ্রিস নবী লম্বা হইয়া উত্তরে আর দক্ষিণে শুইয়া গেছে। আজরাইলে ইদ্রিস নবীর সামনে আইসা ইদ্রিস নবীর বুকটার মধ্যে আপনি হাতটা রাখছে। কি রাখছে?
হাত রাখছে।
আজরাইলে শুধু হাতটা রাখছে রে পর্দার অন্তরালের মা। আজরাইলে হাতটা রাখার পর ইদ্রিস নবী বলতেছে, ও জগতের মানুষ, মরার কষ্টটা কত ভয়ঙ্কর জানো? আজরাইলে যখন আমার বুকটার ভিতরে হাতটা রাখছে, আমি নবীর কাছে মনে হইছে সমস্ত জগতের বড় বড় পাহাড়গুলা আমি নবীর বুকের মধ্যে আইনা তুইলা দেওয়া হইছে। আমি নবী বললাম, রে আজরাইল, এই বুকের মধ্যে যে এত বড় ওজনটা দেওয়া হয়, সবাই রে কেমনে কষ্ট দিয়া মারবো? কয় না। বলে কেন না? বলে মুমিন বান্দা এমন কষ্ট পায়া মরতো না, কেমনে মরবো রে? বলে মুমিন বান্দা বড় আরামে মরবো। একটা ছোট বাচ্চা দুধের জন্য কান্না করলে তার মা তার মাথার মধ্যে হাত বুলে দিলে বাচ্চাটা যেমনে ঘুমায়া যায়, মুমিন বান্দা এমন ভাবে ঘুমায়া যাইব মরার কষ্ট টের পাইতো না। কিন্তু মনে রাখবা, কোন বেঈমান বান্দা, বেআমল বান্দা যখন মরব রে, আজরাইল সহ অন্যান্য ফেরেশতাদের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দা ডরে বিছানায় প্রস্রাব পায়খানা কইরা দিব, জিহ্বায় কামড় দিয়া দিব, নাকে মুখে দিয়া রক্ত বাইর হইব। এটা বেঈমান বান্দার মরার অবস্থা। গায়ের রক্ত ছিঁড়া যাইব, নাকে মুখে দিয়া রক্ত বাইর হইব। ইদ্রিস পয়গাম্বর কয়, জগতের মানুষ, এবার আজরাইল আমার ভিতর থেকে রুহুটা বাহির করছি। নবী গো, কেমন লাগছে আপনার কাছে গো? ইদ্রিস পয়গাম্বর বলে, আমার কাছে কেমন লাগছে জানুনি? আমার কাছে এমন লাগছে, আমার মনে হয়েছে একটা জীবিত ছাগল, ছাগলটারে লটকায়া দিয়া চামড়াটারে জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই ছাগলটার যত কষ্ট হইতো, আমি নবীর কাছে এত কষ্ট লাগছে।
কিন্তু নবী আরেকটা আজব প্রেমের খেলা খেলছে। যখন ইদ্রিস নবীর রুহুটা আমার আল্লাহ তাআলার ফেরেশতা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ইদ্রিস নবী আমার আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ ও আল্লাহ, আপনি নাকি আটটা জান্নাত বানাইছেন সুন্দর কইরা, আমি নবীর তো ওই জান্নাত গুলা দেখতাম মনে চায়। আল্লাহ কয়, নবী দোয়া কবুল করলাম, তবে যাইবেন জান্নাত থেকে বের হয়ে আসবেন, একবার যাওয়ার পর জান্নাতের মধ্যে থাকবেন না। ইদ্রিস নবী কয়, আল্লাহ ঠিক আছে, আপনার কথা মোতাবেক কথা হবে। জিবরাইলে ডাক দিয়া কয়, এ নবী, আল্লাহ বলছে একবার জান্নাতে ঢুকতে পারবেন, এরপরে আর প্রবেশ করতে পারবেন না, বের হয়ে যাওয়া লাগবে। ইদ্রিস নবী কয়, ঠিক আছে। এবার ইদ্রিস নবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে ইদ্রিস নবী জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যাইয়া কিছুক্ষণ ঘোরার পরে আবার জান্নাত থেকে বের হয়ে আসছে। বের হওয়ার পরে জিব্রাইল বলে, চলেন না গো নবী, আবার আপনারে নিয়ে যায়। হযরত ইদ্রিস নবী কয়, ভাই জিব্রাইল, আমার যে নিয়ে যাইবা, আমি ইদ্রিস পয়গাম্বর তো আমার পায়ের খরমগুলা জান্নাতে ফালাই আসছি, জান্নাত থেকে আমার পায়ের খরমগুলা আনা লাগবো। সুবহানাল্লাহ নাই? আল্লাহ কইছে কয়বার যাইতে পারবে? একবার। জিব্রাইল যায় কইবা একবার গেলে এরপরে যখন বাইরে হয়ে চলে আসে। ইদ্রিস পয়গাম্বর যেমন কথা তেমন কাজ, প্রবেশ করে বের হয়ে চলে আসছে। কিন্তু জিব্রাইলকে বলছে, রে জিব্রাইল, জান্নাতে গেছি, আমার পায়ের খরমগুলা জান্নাতের মধ্যে রাইখে আসছে, অনুমতি দাও প্রবেশ করি। জিব্রাইল কয়, যান নিয়ে আসেন। ইদ্রিস নবী জান্নাতের মধ্যে ঢুইকা আর বাইর হয় না। জিব্রাইল কয়, আসেন না। বলে না। বলে কেন? বলে তুমি কইছো একবার প্রবেশ করলে বের হওয়া লাগবে, কিন্তু দ্বিতীয়বার প্রবেশ করলে যে বের হওয়া লাগবে এটা তো কও নাই। যাও রে যাও, আমার আল্লাহর কাছে খবর দাও, আমি নবী জান্নাতে প্রবেশ করছি আর বাহির হইতাম না। কষ্ট হইতেছে আপনারা? ওরে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দেখা যদি না হয় জীবনে আমার, কি উপায় হবে আমার, দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রোজা তোমার। বলেন না, দেখা দাও রাসূলুল্লাহ।
ডাকে আসে তোমার, আমি ডেকে ডেকে হই গো সারা, ডেকে নাও রোজা তোমার। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার।